বাড়িতে যেদিন আমাদের পুজো হয়েছিল সেদিনকে যেহেতু আমার মানসিক ছিল, তাই আমাকে সংকল্প হতে হয়েছিল, আর সঙ্গে আমার ওয়াইফ ছিল। তো সেই মুহূর্তটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনাদের যারা হিন্দু ধর্মে তারা অবশ্যই জানেন এইভাবে আমাদের পুজো হয়ে থাকে। আর ওই দিন আমাদের ছিল হরি মন্দির প্রতিষ্ঠা।
আমার চার্জ হয়নি।
সমস্ত কিছুটা মিলেমিশে আমি শেয়ার করলাম। আর রাতে হরির নাম হওয়ার ছিল, সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, সেটা অবশ্যই দেখতে থাকুন।
দেবায় চরণ কমলায় নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর সাক্ষাৎ পরম ব্রহ্ম
হরির নাম শুরু হওয়ার আগে এই খোল, হারমোনিয়াম এই সমস্তগুলো বাদ্যযন্ত্রগুলোকে বরণ করে নিতে হয়, তাই আমরা বরণ করে নিচ্ছি। তারপরে আমাদের এখানে হরির নাম শুরু হবে। হরির নামের যিনি আছেন তাকে একটা সিদা এবং কিছু টাকা তুলে দিতে হয়, যে যেহেতু হরির নাম আমার বাড়িতে করবেন তার উদ্দেশ্যে। আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে আমি হরির নামটা আপলোড করব, আপনারা দেখবেন, ভালো লাগবে। যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে এই সুন্দর হরিনাম কীর্তনটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলে আপনারা অবশ্যই দেখতে পাবেন। সত্যি খুব সুন্দর, অসাধারণ। আমি একটু দিয়ে রাখলাম, পরের ভিডিওতে আমি ফুল ভিডিওটা দেবো।